মাছটা আমি কেটে ধুয়ে এখানে 4 পিস মাছ নিয়েছি। আমি মাছে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো আমি লেবুর রস একটু। গন্ধরাজ লেবু তো পাতি লেবু রস হলেও হবে, পাতি লেবু হলেও। এবার আমি মাছটা একটু মাখিয়ে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব, হাফ কাপ জল দেব। আর আমি এরকম একটা রিং নিয়েছি। এবার আমি একটা ডেকচি নিয়েছি, ছিদ্র ছিদ্র ডেকচিটা। এবার আমি এইটা মাছগুলো এরকম বসিয়ে দেব। দিয়ে আমি 10 মিনিট গ্যাসটা মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে এটা বসিয়ে রাখবো। মিনিট হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করেছি। এবার ঢাকাটা খুলবো। জলটা পুরো শুকনো হয়ে গেছে। দেখুন জলটা নিচে কড়াইতে একদম শুকিয়ে গেছে। তো এই মাছটা আমি ঠান্ডা করে নেব। জলটা দেখুন নিচে কড়াইতে একদম শুকনো হয়ে গেছে। না জল থাকলে মাছটা তাহলে জল জল থাকবে, তাই জন্য শুকনো করে নিলে মাছটা ভালো থাকবে, একদম শুকনো থাকবে মাছটা, জল থাকবে না কোনো। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছাড়িয়ে নেব, কাঁটাগুলো বের করে নেব। আমি ভালোভাবে বাছতে হবে কাঁটাগুলো। আমি কড়াইটা আবার বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো একটু তেল, সাদা তেল দেবো, খুব বেশি না। তেলটা একটু ভালো করে গরম করে নেব। এবার আমি রসুনটা দিয়ে দেবো, রসুন কুচানো। দেখুন একটু হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে একটা পেঁয়াজ কুচানো, একটা বড় সাইজে পেঁয়াজ নিয়েছি। একদম ছোট ছোট করে কাটতে হবে পেঁয়াজটা।
গ্যাসটা একটু কম আঁচ করে রাখতে হবে, মিডিয়াম আঁচ করে, যাতে মশলাটা না পুড়ে যায়। হালকা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জিরে ধনে বাটা 2 চামচ, একদম ছোট চামচটা। আর এখানে দিয়ে দেব আদা 1 চামচ। আমি এখানে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, হলুদ, আর দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। তো আমি 1 চামচ দেবো কাঁচা লঙ্কা বাটা, যাতে একটু ঝাল ঝাল হয়। ঝালটা বুঝে দেবেন আপনারা। দিয়ে দেবো একটু লবণ মশলায়। মাছটা আমি খুব ভালো করে বেছে নিয়েছি। দেখুন কাঁটাগুলো পুরো সব বের করে নিয়েছি, কাঁটা, তারপর মাছের চামড়াটা, কেননা কাঁটা থাক মুখে খাওয়ার সময় মুখে কাঁটা বাঁধলে খুব খারাপ, ভালো লাগবে না। তো এবার মাছটা দিয়ে দেবো মশলার মধ্যে। এবার আমি কষিয়ে নেবো একটু ভালো করে। আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো ধনে পাতা কুচানোটা।
মিউট করো, মিউট করো। কি করবে দিয়ে?
নামিয়ে নেবো। মাছগুলো সব এইভাবে বল করে নেব। হাতে প্রথমে একটু সাদা তেল লাগিয়ে নেব, যাতে হাতে না লেগে যায়, তার জন্য এইভাবে বলগুলো আমি করে নেব। সব বলগুলো এক এক করে। মাছগুলো সব আমি এরকম বল করে নিয়েছি। এবার আমি এখানে একটু জল দিয়ে দেবো, একটা বাটির মধ্যে একটু জল নেব। কর্নফ্লাওয়ার দেবো 2 চামচ, আর দেবো 2 চামচ ময়দা। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। কড়াইটা বসিয়েছি, এবার আমি দিয়ে দেবো সাদা তেল, একটু বেশি তেলটা দেব। এখানে কর্নফ্লাওয়ার আর ময়দাটা আমি গুলে নিয়েছি এই জলে, এরকমই হবে জলটা, ঘন ঘন হবে একটু। আর এখানে নিয়েছি বিস্কুটি গুঁড়ো, এখানে নিয়েছি বিস্কুটি গুঁড়ো। এবার আমি বলগুলো এই জলে দেব, একটা একটা করে জলগুলো এই জলে দেব, দিয়ে এরকমভাবে তুলে নেব। নিয়ে আমি এই বিস্কুটি গুঁড়ো এরকম করে দেব।
আমি এইভাবে সবগুলো রেডি করে নেব, ততক্ষণ তেলটা গরম হবে। দেখুন আমি ময়দার থেকে এই জলটার থেকে তুলে নিচ্ছি, বাটারটার থেকে নিয়ে আমি এটা মিশিয়ে দিয়ে আমি আর একটু দেবো এর মধ্যে, দিয়ে আমি ডবল করে নেব। নিলে মোটা হবে, বেশ বলগুলো আরও বড় বড় হবে, আরও ভালো লাগবে। বিস্কুটি গুঁড়োটা ডবল হচ্ছে। এইভাবে আমি সবগুলো করে নেব। সব বলগুলো এরকমভাবে নিয়ে নিয়েছি। দেখুন ডবল করে দিয়েছি, খুব ভালো মোটা মোটা হয়েছে, বড় বড় হয়েছে, ভাজলেও খুব সুন্দর হবে। দেখুন বাড়িতে বানানো রুই মাছ দিয়ে ফিশ বল। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন কিভাবে বানিয়েছি, আর আপনারা জানাবেন আমাকে কেমন হয়েছে ফিশ বল বানানোটা।